শান্তি, কল্যাণ ও শুভেচ্ছা। তো আমরা বাংলাদেশে ঢাকা শহর এখন নয়টা উনপঞ্চাশ মিনিট চব্বিশ সেকেন্ড আমার ঘড়িতে। রাস্তার দাবাদাবি কমে আসছে, তারকা মিটিমিটি দেখা যাচ্ছে দু একটা, পাশে বিশাল বিশতলা গগন বিদারী ভবন নির্মাণ চলছে, এখন বন্ধ আছে রাতে। পথচারীরা তারাবির নামাজের সওয়াবের বস্তা নিয়ে চলে যাচ্ছে, যায় নামাজ পানির বোতল নিয়ে হাঁটাহাঁটি করছে। তাই সালাত শেষ করে আসছিলাম। সালাতের আগে যাওয়ার সময় যে কাফিরদের রমজানে প্যালেস্টাইনিদের হত্যাকাণ্ডের কাহিনী শুনে মনটা খুবই খারাপ হয়ে গেল। এই ইহুদি যাত্রাই হলো অভিশপ্ত, লানতগ্রস্ত, হাদিসেও আছে, কোরআনেও আছে। ইহুদিদের মধ্যে অনেক সেক্ট আছে, ভাগ আছে, যেমনটা মুসলমানদের মধ্যে আছে, কতগুলা মুনাফিক, কতগুলা কাফের, কতগুলা বেদিন, ঘুষখোর, দুর্নীতিবাজ, কতগুলা সত্যিকার। যুদ্ধবিরতির ই ভঙ্গ করে ওরা হামলা চালাচ্ছে, ওদের সাহায্য করছে সাদা চামড়ার কাফের কতগুলা। তো ইতিহাসের পাতার দিকে মনে পড়ে গেল যে মানুষ কত বড় ভণ্ড হতে পারে। হিটলার নাকি হলোকস্টে কতগুলো ইহুদিরে পুড়ে টুরে মারছে। তা আমি ওই যে সমালোচকদের বর্ণনা পড়েছিলাম যে সত্তর লক্ষ ষাট লক্ষ ইহুদি নাকি হত্যা করেছে। তো এরা বলে যে এটা মিছা কথা, তার কারণ ওই ওই অতটুক জায়গায় সত্তর লক্ষ লোক ধরার কথা না। তো এখন নাজি জার্মানিতে এখনো নিষিদ্ধ ইহুদি হত্যাকাণ্ডের জন্য। হিটলার তো নিজে নিজে আত্মহত্যা করছে, পরাজিত হয়েছে। তো জার্মানিতে হিটলার ইহুদি হত্যার জন্য ঘৃণিত, তার অক্ষশক্তি মুসোলিনি টুসোলিনি কারা কারা ছিল তাদের নির্মম পরিণতি হয়েছে।
আচ্ছা, হলোকস্ট বলেন মলোকস্ট বলেন, ইহুদি হত্যার জন্য যদি হিটলার ঘৃণিত হয়, নাজি বাহিনী ঘৃণিত হয়, তাহলে আজকে যে নেতানিয়াহু সে যে আটচল্লিশ হাজারের মতো নারী শিশু হত্যা করল, তারপরে একটা চুক্তি হলো ছয় সপ্তাহ যাইতে নিতে রোজার মধ্যে সেহরির সময় বোমা মেরে চারশো কতজন চারশো কতজন এই নারী শিশু বৃদ্ধ হত্যা করলো। হিটলার যদি ঘৃণিত হয়, এই নেতানিয়াহু ইহুদি এই যে মুসলিমদের বিনা অপরাধে হত্যা করলো, নারী শিশু বৃদ্ধ এরা নিরপরাধ, সমস্ত যুদ্ধ আইন আন্তর্জাতিক আইনে এদেরকে হত্যা করা নিষেধ। তো এই যে হত্যা করতেছে এবং এদেরকে কতগুলা সাদা চামড়ার কাফের সাহায্য করতেছে অস্ত্র দিয়ে, গোলা বারুদ দিয়ে, তো এদেরকে সমর্থন করে কারা? এদেরকে যারা সমর্থন করে এই হত্যাকারী নেতানিয়াহু এবং তার দলবল, ওরা নাকি ইহুদিবাদী, জায়নিস্ট বলা হয়, ইহুদি না। তো এই জায়নিস্টদের হত্যাকাণ্ড হত্যা যারা অস্ত্র দিয়ে অর্থ দিয়ে সাহায্য করতেছে, তারা কি ঘৃণিত হবে না নাকি? হ্যাঁ, তো এখন এই পৃথিবীতে দ্বিচারিতা কেন? এই যে মূল প্যালেস্টিনীয়দের জমি দখল করে অবৈধভাবে এই সাদা চামড়ার কাফেরগুলো এই যে নিরীহ ফিলিস্তিনদের বাড়িঘর থেকে উৎখাত করেছে, আটচল্লিশ সাল থেকে এই উৎখাত চলছে। আর সাদা চামড়ার কাফেরগুলো অস্ত্র টস্ত্র দিয়ে সাহায্য করছে আর সুন্দর সুন্দর মানবাধিকারের কথা বলছে, সমস্ত পৃথিবীর টাকা লুটপাট করছে বিভিন্ন কায়দায়, অস্ত্র বিক্রি করে, যুদ্ধ বাঁধিয়ে, নানান কায়দা কানুনে। তো হিটলার ঘৃণিত বুঝলাম, ইহুদি হত্যাকাণ্ড, আর এই যে নারী শিশু মুসলমান হত্যার জন্য নেতানিয়াহু ঘৃণিত হবে না কেন?
তো এই পৃথিবীতে মানুষ যে দ্বিচারী, অধিকাংশ মানুষ মোনাফিক, দুই নম্বরই, তার প্রমাণ হলেই। কেননা ইহুদি কাফের, কাফের কাফেরে হত্যা করছে, এদের জন্য মায়া। এখনো নাজি নিষিদ্ধ, প্রায় কত একশো বছর হতে যাচ্ছে নাকি, একশো বছরের কিছু কম, আশি বছর নাকি, পঁয়তাল্লিশ সালে মরছে নাকি ওইটা, উনিশশো পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি আর হলো পঁচাশি, নব্বই, নব্বই বছর, না না পঁয়তাল্লিশ, আশি বছর হয়েছে। তো আশি বছর যখন নিষিদ্ধ ফিষিদ্ধ রইল, আর নেতানিয়াহুরা সাদা চামড়ার কাফেরের সহযোগিতায় অস্ত্র অর্থ আর কতগুলো জুব্বাদারি তেল তল পাইছে নামে মুসলমান, আসলে তো কাফের, এগুলো মুনাফিক। এগুলো কাফেরদের থেকে অস্ত্র কিনতেছে ডলারকে ডলার, নিজেরা তৈরি করে না, তেলের পয়সা পাইছিল, এ যাবৎ তো খরাত করেই খাইতো, মাছ ধরে খাইতো, খরাত করে খাইতো, ওই হজের পয়সা টয়সা পাইতো, এগুলো দিয়ে খাইতো। তো জাতি তো গরিব, ব্রেনের মধ্যে তো ক্রিয়েটিভ কিছু নাই, জুব্বা গায়ে দেয়, মরুভূমিতে উটমুট চড়াইতো, ভেড়া টারা দুম্বা চড়াই খাইতো। এই জাত তো নিম্ন শ্রেণীর জাত। আর নবীরা সবসময় নিম্ন শ্রেণীর জাতের কাছে প্রেরিত হয়, উচ্চ শ্রেণীর জাতের কাছে প্রেরিত হয় না। তো নবী মক্কায় আসছিল, মক্কার লোকজন ছিল নিম্ন শ্রেণীর, এগুলো মানে ইতর শ্রেণীর, এগুলো জুয়া খেলতো, তারপরে মদ খাইতো, এমনকি ওদের বউদেরকে জুয়ায় ধরতো, ছিনতাই করতো, ডাকাতি করতো। তো নবীরা সবসময় এই নিম্ন শ্রেণীর কাছে আসছে। কারণ ইব্রাহিমও আসছে ওই প্যালেস্টাইনে, ওই ইব্রাহিমের কবরও আছে ওখানে, দেখাইছিল এক ইউটিউবার। তো এখন কথিত জায়নিস্টরা, ইহুদিবাদীরাও দাবি করে ইব্রাহিম ওদের নবী, খ্রিস্টান তথা নাসারারা দাবি করে ইব্রাহিম ওদেরই নবী, এখনকার মুসলমানরাও দাবি করে এরা ওদের নবী। তো এখন আল্লাহকে বলছেন তৌরাত খুলুক, ইনজিল খুলুক ওরা। তৌরাতের কিছু কথা ইনজিলে আসছে, কোরআনে আসছে, যেমন আটচল্লিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত, মোহাম্মদ ও তার অনুসারীরা রুকু সেজদা করবে, তাদের কপালে রুকু সেজদার চিহ্ন থাকবে, তারা মুমিন মুসলিমদের প্রতি বিনয়ী ভদ্র সহানুভূতি আচরণ করবে, কাফের মোনাফিকদের সাথে কঠোর হবে।
এবং এই মোহাম্মদ এবং তার সাহাবীদের বর্ণনা আছে তৌরাতে এবং ইনজিলে। আল্লাহ বলছেন এখানে এই কোরআনে। তা ওরা তৌরাত ও ইনজিল যদি সত্যিকার পড়তো ইহুদি নামে জায়নিস্টরা, তাহলে তো মুসলমানদের হত্যা করতে পারতো না। তো সভ্যতার সংকট এবং প্যারাডক্সটা হলো এখানে দেখেন যে ইহুদিরা ঈসাকে ক্রুশবিদ্ধ করার জন্য চেষ্টা করেছিল, পারে নাই। আল্লাহ তাকে তুলে নিয়েছে। যে মুনাফিকি করেছিল তার চেহারায় ঈসার মতোই ছিল, ওকেই তারা ক্রুশবিদ্ধ করেছে, ঈসা আলাইহিস সালামকে করে নাই। আল্লাহ বলছেন সূরা নিসার একান্ন নম্বর আয়াতে, সূরা আলে ইমরানে একাধিক জায়গায় করে বলা আছে। তা আমরা ঈসা Jesus peace be upon him, ওরা জিসাস বলে তো, ঈসা আলাইহিস সালামকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, নবী হিসাবে বিশ্বাস করি। এবং ঈসার মাকে মরিয়ম আলাইহিস সালাম, Maryam peace be upon him, Mary peace be upon him বলি, পবিত্র আত্মা, সতীসাধ্যী নারী। কিন্তু এই ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে জারজ বলে, তার মাকে ব্যভিচারিণী বলে। ইহুদিদের একটা সেক্ট। দেখেন এই নাসারারা নাকি ইনজিল ফলো করে, ঈসা নাকি ওদের নবী বলে। নাসারাদের মধ্যে ভালো আছে, যেমন কালা চামড়ার খ্রিস্টান অনেক ভালো, মুসলিমদের তাদের মুসলিমদের সাথে তার এনমিটি কম। কিন্তু সাদা চামড়ার যেগুলো খ্রিস্টান নাসারা, এগুলো একদম শয়তান মুসলমানদের জন্য। এই যে একটা বুড়া শয়তান ক্ষমতায় এসে দুই হাজার পাউন্ডের বোমা পাঠাই দিচ্ছে। তো এরা আসলে যে কাফের, তৌরাতও মানে না, ইনজিলও মানে না। তৌরাত মানলে ইনজিল মানলে তো তোদের নবী যারা দাবি করো, তোরা তো মানো না ঈসাকে, তোরা বলো জিসাস, তাকে তোরা জারজ বলে, তোর মা তোদের সেই নবীর মাকে বলে বেবিচারী, আর আমরা তাদের ওনাদেরকে বলি মরিয়ম আলাইহিস সালাম পিস বি আপন হিম, পবিত্র আত্মা, সম্মানিত নারী। আর তোদের নবীকে আমরাও বলি Jesus peace be upon him, ঈসা আলাইহিস সালাম আমাদের নবী। সেই নাসারাগুলোর একটা দল সাদা চামড়ার শয়তান, এগুলা কাফের, এগুলা ওই ইহুদি কাফেরের সাথে মিলে, দুইটাই কাফের। তা তৌরাতও মানে না, ইনজিলও মানে না। কি মানে? মানে খাওয়ানোর যৌনতা। এই আল্লাহ বলছেন না, অধিকাংশ লোক যে এটা সুখ পেটের ধর্ম বানায়, ওরা ধর্ম বানাইলেস, বোমা বানায়, বোমা মারে। এই রমজানের মধ্যে চুক্তি ভঙ্গ করে এই জাতটাই হলো অভিশপ্ত। হিটলার কি জন্য মারছে আল্লাহ ভালো জানে, তবে ইতিহাস থেকে জানা যায় অনেকে বেমিনি করছিল ইহুদিরা। ইহুদিরা যেখানেই থাকে তারা বিশ্বাসঘাতকতা করে।
এবং অর্থনৈতিকভাবে বড় চালু এরা, যেন আমেরিকান অর্থনীতি এই যে যেগুলো ভোটের দ্বারা এগুলো সাহায্য করে। এই ইহুদি ফিহুদি এই যে ওগুলো পররাষ্ট্রমন্ত্রী টন্ত্রী হয়। তা মুসলমান তো ভোদাই, আমরা লেখাপড়াও কম জানি, চিন্তা ভাবনাও কম, বিয়া খান করে কতটি পয়দা করি, এই কোরআনের অর্থও বুঝি না, আলেফ লাম মিম হরফের ত্রিশ নে গেলে বসে। এমন গাধা এম এ পাস করছে, চাকরি করছে, বয়স সত্তর বছর হয়েছে, সেই গাধায় কয় কোরআন হেদায়েত দেয় না, আবার আলিফ লামের ত্রিশ নে গেলে ঝগড়া করে। তা আলিফ লামের নিচেই তো বলা হয়েছে জালিকাল কিতাব, এই সেই কিতাব, লা রাইবা, তার মধ্যে কোনো সন্দেহ নাই, ফিহে, উহার মধ্যে। ওই বাক্যের মধ্যে বলছে হুদাল্লিল মুত্তাকিন, হেদায়েত, আরও বলতেছে কোরআন হেদায়েত না। তো এই মুনাফিক নিয়ে আপনি কেমনে চলবেন? দাড়ি আছে, গোল টুপি আছে, সবই আছে, এম এ পাসও করছি আবার। তো এই সমস্ত বদমাইশ মুনাফিক এইগুলা যতদিন থাকবে কাফেরের মায়ের খেতেই হবে। তো আমার আজকে আসার সময় রাস্তায় লোকজন কমে গেছে। রমজানের আজকে কত, উনিশটা কয়টা জানি, বৃহস্পতিবার বিশ, শুক্রবার হ্যাঁ উনিশ, না রবিবার বাইশটা হবে, আজকে আঠারোটা, আঠারো, তা আঠারোটা রমজান চলে গেল। আঠারো রমজানের ওই ভোর রাত্রে সেহরি খাবে, সেখানে বোমা মারে হত্যা করলো। এই পাপিষ্ঠ নেতা নিয়ে লানতগ্রস্ত ইহুদি, জায়নিস্ট, এগুলোকে লানতগ্রস্ত কতগুলো কাফের সাদা চামড়া শুয়ার খায়, মদ খায়, মাগিবাজি করে, পুরুষবাজি করে, সমকামী, এগুলো সাহায্য করে অস্ত্র দিয়ে। তো সব কাফের কিন্তু এক, ওই সব শিয়ালের একরা। ওই যে আমাদের বরিশালে বলে পেঁয়াজ রসুনের একই হোগা। তো ইহুদিরা ঈসাকে হত্যা করারও চেষ্টা করলো। ঈসা আলাইহিস সালামকে বলল এলো জারস, এ কিসের নবী? তারপর বললো এর মা হলো বেবিচারিণী, নওজে জালিক। অথচ কোরআনে উনিশ নম্বর একটা সূরাই আছে মরিয়মের নামে। আর এই মুসলমানদের সাথে এই নাসারাদের, এই সাদা চামড়ার শয়তানগুলার মধ্যে বিরোধ। আর ইহুদিরা তো উগ্র, এগুলো তো আরো শয়তান। এই ইহুদি আর মুশরিক, ওই যে মূর্তি পূজারীগুলো, হিন্দু টিন্দু এগুলো আর কি।
ভারতের কতগুলো হিন্দু গেছে না গাজায় মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে, এটা বা মাইদার বিরাশিতে বলছে মুমিনদের বিরুদ্ধে শত্রুতায় সবচেয়ে উগ্র অ্যাগ্রেসিভ দেখবে ইহুদি ও মুশরিকদেরকে। তবে নাসারাদের মধ্যে কিছু পণ্ডিত আছে, ওরা তোমাদের বন্ধুত্বের নিকটতর, বন্ধুত্ব বন্ধু হবে না, বন্ধু নেই। যেমন দক্ষিণ আফ্রিকার কালা চামড়ার খ্রিস্টান, ওখানে কিন্তু সাদা চামড়ার খ্রিস্টানরা কালা চামড়ার খ্রিস্টানদের উপর নির্যাতন করেছে, জানেন তো। ওখানে খ্রিস্টান বানাইছে তো বন্ধু নলের মুখে দিয়া। তো আমার কথা হলো, হিটলার যদি ইহুদি হত্যার দায় দোষী হতে পারে, তা নেতানিয়াহু এবং ওরে যে সাদা চামড়া শুয়ার গুলায়, আমি বলবো শুয়ার, আল্লাহ বলছেন জানোয়ার তো জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, তো শুয়ারের চেয়ে নিকৃষ্ট, শুয়ার তো জানোয়ার। এগুলা যে সাহায্য করে, এগুলার বিচার কে করবে? এগুলা অপরাধী না? হিটলার অপরাধ ইহুদি হত্যার জন্য। আর এই নামদারি ইহুদি নেতানিয়াহু এবং ওর সাহায্যকারী কতগুলা নামদারি নাসারা, আসলে তো নাসারা ফাসারা কিছুই না, কাফের এগুলা। এই নেতানিয়াহু কাফের, ওই সাদা চামড়া নাসারাও কাফের। এই কাফের মিলে জুলে এই যে মুসলিমদের হত্যা করতেছে, এই রমজানের দিনে শেষ রাতে সেহরি খাবে, সেখানে বাড়িঘর ধুলাই মিশাইয়া দিচ্ছে। এই সাতান্নটা মুসলমান দেশ কি করে? এই শাসক গোষ্ঠী অধিকাংশ মোনাফিক, এক্সেপ্ট ইরান ব্যতীত। এই গাজার থেকে সরাইয়া দেওয়ার পক্ষে কাম করতেছে নাকি কি আরব আমিরাত নামে একটা আছে, ওই যে সংযুক্ত আরব আমিরাত। এই জানোয়ারের বাচ্চাগুলো ইহুদিদের দালাল, এইগুলারে পিটাইয়া পাছা লাল করে জুব্বা জাগায় তা পাছায় দোররা মারা উচিত এই সমস্ত শুয়ার গুলারে। ওই যেটা দুবাই টুবাই নাকি উঠেছে শয়তান, অনেক মাগি বাজি পুরুষ বাজি সব চলে, তো ডুববে ডুববে মরবে এই শুয়ারগুলা। মুসলমানদের বিরুদ্ধে এই সমস্ত মোনাফিকগুলা তেল বেচা পয়সা পায়, খায় আর বদমাইশি করে বেড়ায়, এই শয়তানগুলা। আর উপদে আবু জেহেলের বংশধর, আবু লাহাবের বংশধর, লাত উজ্জাত গোষ্ঠী, এগুলা শয়তান। তা আমার কথা হলো, এই সভ্যতার যে বৈপরীত্য, সভ্যতার যে সংকট, দামি দামি বিমান তৈরি করে, দামি দামি অস্ত্র তৈরি করে, ওরে হাজার হাজার কোটি টাকা দামের জাহাজ, বিমান, ওই বিমান নামানোর জন্য এক একটা রশির দাম নাকি কত কোটি টাকা, নাহলে বিমান যায় সাগরে পড়ে যায়।
তো এই যে টাকাগুলো খরচ করে মানুষ মারার জন্য, এই মানুষের চেয়ে হিংস্র নিম্নজাত যেগুলো যুদ্ধ করে, যুদ্ধ বাজায়, আমার মনে হয় আল্লাহ যে বলেন সূরা মাইদা সবচেয়ে নিকৃষ্ট, জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, আসলে নিকৃষ্ট তার প্রমাণ পাইলাম। তাহলে হিটলারকে যদি আমরা ঘৃণা করি, যেই কাফেররা ঘৃণা করে সেই কাফেরদের মধ্যে যদি ন্যূনতম নীতিবোধ থাকে, তাহলে তাদের উচিত এই রমজান মাসের সেহরির সময় নিরীহ মুসলমান নারী শিশু, ওই শুয়োরের বাচ্চারা তো যেখানে ওই যোদ্ধা সেখানে যায় না, ওদের বিমান ফালাইয়া দিব মরার ডরে, নিরীহ মানুষ হত্যা করে কমায়। ইতিমধ্যে আটচল্লিশ হাজার হত্যা করছে। যুদ্ধবিরতির প্রস্তাবের মধ্যে আর এক বুড়া শয়তান আইছে এক দেশে, ওটা ষাটটা না সত্তরটা ক্রিমিনাল কেসের আসামি। এই শুয়ারের ভোট দিয়েছে আর কতগুলো শুয়ারে, শুয়ার খায় তো, শুয়ার খায় তো শুয়ারের মধ্যে হয় ওগুলা, গঁ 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 করে আর কি। তো আমি বুঝি না, এই সমাজে নাৎসিরা খুব খারাপ, ওরা ইহুদিদের হত্যা করছে, ওরা হলোকাস্ট করছে জার্মানির। তো এই তোরা জার্মানিরা এই এই ইহুদির বংশধর জায়নিস্ট নেতানিয়াহু, ও হালায় তো কাফের, ওর দলবল ওই একটা দেশ কাফের দেশ আছে, ওইটার সহযোগিতা ছাড়া তো মোটেও টেকতে পারে না ওখানে। অস্ত্র বিক্রির জন্য ওইটার ওখানে পালে, জাউড়া পালে, জারস ওটা ওটা কোনো একটা দেশের জারস সন্তান, ওইটা দিয়া অস্ত্র বিক্রি করায় বিভিন্ন দেশে, তো ওই সাপ খেলা দেখানোর মতো। তো এই জানোয়ার যে আটচল্লিশ হাজার তো হত্যা করছে, যুদ্ধবিরতি হলো, দ্বিতীয় ধাপে না গিয়া তোরা মুনাফিকি করে, তোরা তো কাফের, তোকে ওয়াদার তো কোনো ঠিক নাই। ইরানি শাসক গোষ্ঠী বুঝে যে কাফের সাথে আলোচনা করে কোনো লাভ নাই, ওরা প্রতারণা ধোকাবাজি এগুলাই ওদের আসল অস্ত্র। এবং এই আরব পেনিনসুলার কতগুলা শাসক গোষ্ঠী আছে, পরিবারতন্ত্র, রাজতন্ত্র, বদমাইশ, ভোগবিলাসী, তেল বিক্রি করে ওদের অস্ত্র কেনে গদি টিকে রাখার জন্য। হ্যাঁ, তো আল্লাহ যে বলল যে আমি মুমিনদের রক্ষা করব, সূরা ইউনূস একশো তিন নম্বর আয়াত, সূরা মুমিন একান্ন নম্বর আয়াত, সূরা রুম সাতচল্লিশ নম্বর আয়াত। এই গেল কি, এই আয়াতে কি হবে? তারপরে সূরা আলে ইমরান একশো উনচল্লিশ, তোমরা ভীত হবে না, দুঃখিত হবে না, হীন হবে না, তোমরাই বিজয়ী তোমরা যদি মুমিন হও। সূরা নূর পঞ্চান্ন নম্বর আয়াত, তোমরা ঈমান আনলে, আল্লাহর উপরে বিশ্বাস করলে, সৎকর্ম করলে, তোমাদের ওয়াদা দিচ্ছেন আল্লাহ নিরাপত্তা দান করবেন, প্রতিরোধ দান করবেন। তাহলে এখন আমি তো গাজা ফাজায় যাই নাই, ওদের ইমানের ভুলটা কথা আমি তো জানি না। ওদের তো কোরআন পড়ে তওবা তিল্লা করা উচিত। সূরা আনফালের পঁয়ষট্টিতে বলছে তোমরা যদি সঠিক মুমিন হও তো বিশ জন কাফেরের উপরে বিজয়ী হবে। তখন তেইশ লাখ যদি হয়, মাহমুদ আব্বাস তো একটা দুই নম্বরই মাল, ওই আছে দাড়ি কামান্য শয়তান, ইজরায়েলের সাথে করে ওখানে আছে পিএলও মিল একটা বানায় খায়, বদমাইশের আড্ডা খায়। কিন্তু হামাস তোরা বিমান বিধ্বংসী কামান জোগাইতে পারো না এ পর্যন্ত। ওদের বিমান ফালাই দিতে পারলে কয়েকটা, আর আক্রমণ করতে যাইত না। তোরা রাফা ক্রসিং বন্ধ করে দিতে বইয়ে রয়েছ, তো তোরা বইয়ে রয়েছিস কা? ইয়েমেনের হুতিরা আক্রমণ চালানোর কথা কয়, আর তোরা ওখানে বসে রয়েছিস। তোকে বলে কাশেম ব্রিগেড নাকি আছে, তো তোকে মাথায় বুদ্ধি শুদ্ধি কম আয়। তোকে ওই ভারতে ট্রেনিং গেছিলাম অনেক বছর আগে, তোকে আফ্রিকান কতগুলো আরবি ভাষাভাষী আইছে, আফগানিস্তানি কতগুলো আইছে, হালা নেপালি মাগিগুলাকে কোলাকুলি করে। এই হালার পুতেরা এই মাগিগুলাকে কোলাকুলি হ্যান্ডশেক করুক, আমরা তো করি নাই। তোরা হালার পুতেরা এই মাগিগুলাকে মেশামেশি কইরা এই পাপে মরতাছস। তাড়াতাড়ি তবা তিল্লা কর, ইমান আন আল্লাহর উপরে, এবং যুদ্ধে ঝাঁপায়া পর, ইহুদি মিহুদি সব পরাজিত হয়ে যাবে, কাফের সব পালাইবে লেজ গুড়িয়া। কুত্তা যেটা হারে জানোস, এটা লেজ হোগার ভিতরে দিয়া ফিরে যায়, তখন ওই ওই কুত্তা বোঝে সারেন্ডার করছে। কুত্তার একটা বুদ্ধি আছে। এখন এই অসভ্য কাফেরগুলার তো কোনো আল্লাহ নাই, পরকাল নাই, কিছু নাই, আছে দুনিয়ায় খাবে আর যৌনতা করবে। তো এই বদমাইশগুলো যুদ্ধ বাজাইবে, ওই কতগুলো বদমাইশের ভাড়াটিয়া সন্ত্রাসী বানাবে, বোমা ফুটাবে, বলে সন্ত্রাস। কারা সন্ত্রাস? ইসলাম। অথচ ইসলামে যা আছে তৌরাতে, কোরআনে যা আছে তৌরাতে, ইনজিলে, সব জায়গায় আছে শান্তি স্থাপন করো, অশান্তি নয়। যুগে যুগে শান্তির বাণী নিয়ে লোক আসছিল। তো শান্তি প্রতিষ্ঠা করাই হলো ইসলাম ধর্মের কাজ। শান্তিই ধর্ম, ধর্মই শান্তি। তো এখন এটা কেমন করে বলবো যে নেতানিয়াহুকে ঘৃণা করতে পারে না, কিন্তু হিটলারকে ঘৃণা করতেছে, এইটা কেমন চরিত্র? তো ইহুদি কাফেররা মানুষ, আর প্যালেস্টাইনি ইব্রাহিমের বংশধর যারা ইসরায়েলের বংশধর মুসলমান হয়েছে, যেগুলো কাফের রয়েছে এই কাফেরগুলায় মুসলমানগুলার হত্যা করছে, ওরা মানুষ না, অগ মরলে কোনো অসুবিধা নাই।
আরে শুয়ারের বাচ্চারা মরবি তো, আর কয়দিন আছে, মরিয়া জাহান নামের আগুনে মরবি। একটা কত বছর না কমাইছিল তো ওই যে এরিয়াল সারন না বাল একটা কাফের, তো মা মায়ের টাইরে সুখ ভোগ কর। ওই ফেরাউনও জবাই করছিল শিশুদেরকে, তো ওই লোহিত সাগরে ডুবে মরছে। আল্লাহর গজব যারা হত্যা করে তাদের উপরে নেমে আসবে এবং অবশ্যই নেমে আসবে। হিটলার যদি অপরাধী হয় ইহুদি হত্যা করে, তাই নেতানিয়াহু মুসলমান হত্যা করে অনুরূপ অপরাধী। এখন এই নেতানিয়াহুর বিচার দরকার, যারা নেতানিয়াহুকে সাহায্য করে তাদেরও বিচার দরকার, তারা অপরাধী। মানবতার মানবতা হত্যার অপরাধে এরা অপরাধী, এদের বিচার চাই, বিচার হওয়া উচিত। যারা সত্যিকার মুসলমান তাদের সকলে এই আওয়াজ তুলে ধরা দরকার। আর মুসলমান দেশের ইরান বাদে বাকিটা ছাপ্পান্নটা দেশের মুসলমান শাসক গোষ্ঠী, আমি যতদূর তত্ত্ব জ্ঞান দিয়ে জানি অধিকাংশই মুনাফিক। এগুলো ক্ষমতা প্রিয়, ভোগবিলাসী, ক্ষমতার নেশায় মদ মত্ত থাকে। ওদের মধ্যে ধর্মকর্ম নাই, মুসলিমদের জন্য মায়া দরদ কমই আছে। হয়তো কিছু কিছু দু একটা দেশ আছে কিছু কথা বলে, কিন্তু তাতে কিছু যা আসে না। কিন্তু এই সাতান্নটা নামধারী মুসলমান দেশ যদি একত্র হয়, সাতষট্টি যুদ্ধের আগে মরছে, এই মিশরীয় প্লেন ধ্বংস করে দিছে, ইহুদি মাগিলে জেনারেলরা ঘুমাইয়াছিল, ইহুদি মাগি বলে সুন্দরী, আর তোকে আরবের চেয়ে ইহুদি মাগিরা সুন্দরী। এই জানোয়ার জেনারেল, জনগণের টাকা খাইছো, মাগিলে হইয়া রইছ, আর যুদ্ধ বাজে, যুদ্ধে তো একবারে ওই যে প্লেন, প্লেনের হ্যাঙ্গারে ঢুইকা সব বিমান ধ্বংস করে দিচ্ছে। চতুর্দিকে এত আরব দেশ, ছোট্ট একটা ইসরায়েল লাগে হাইরে গেলি। তোকে তো কচু গাছের লাগে গলায় দড়ি দিয়ে মরা উচিত ছিল শুয়ারের বাচ্চারা। তোরা ইহুদি মাগিছে না, হ্যাঁ? এই শুয়ারের বাচ্চারা, বেতন খাও, সব খাইছো, খাইলিয়া সাতষট্টি সালে শুয়ারগুলো তো সব মরেই গেছে। ইহুদি মাগিলে হয়ে থাকস না। মুসলমান লজ্জা করে না, নাম বদলায় হালা। ওই নেতানিয়াহু দে হালার পুত খানকি মাগির বাচ্চারা, বদমাইশ কোথাকার। আচ্ছা, এখন শেষ কথা হলো, আহ্বান রইল, যতদিন ইহুদি মাগিলিয়ে ঘুমাবি ততদিন ইহুদির মায়ের গুতা খাবি, তোগো শান্তি নাই। এখন সাধারণ মুসলমান শাসক গোষ্ঠীর ভুলের জন্য মরে। সাধারণ মুসলমানদের জন্য আমার অনুরোধ রইল, কোরআন পড়ো, তোমাদের ভাষা আরবি, কোরআন পড়ো, তওবা তিল্লা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং আল্লাহর কাছে বিজয় চাও কাফেরের উপরে। তোমরা দশজন, কুড়ি জন, দুইশো জনের উপরে বিজয়ী হবা। ওখানে ইহুদি মিহুদি বেশি নাই, আল্লাহর সাহায্য আসলে, আল্লাহর ফেরেশতা সাহায্য করলে সবগুলো পালাবে ওখান থেকে। চেষ্টা করে যাও, চালিয়ে যাও, আল্লাহ তোমাদের সাথে আছে। এই হত্যাকারীদের আমরা ঘৃণা করতে শিখি, তা নাহলে কিন্তু আমাদের উপরেও আল্লাহর শাস্তি আসবে। মিনিমাম ইমানেরই হলো অন্তত ঘৃণা করা।